আজকে আমরা ত্রিকোণমিতি ৯.২ এর ২০ নম্বর অঙ্কটা আজকে সমাধান করব। তোমরা বইয়ের সাথে মিলিয়ে নেবে। ২০ নম্বর অঙ্কটা বলছে দেখো সমাধান করো, আর এর জন্য ২০ নম্বর লিখে আমি দাগটা লিখলাম, সমাধান করতে বলছে। এর আগে ক্লাসে বলেছিলাম সমাধান মানে সাইন কস যেগুলো থাকবে এরপরে যা থাকবে তার মান বের করতে হবে। আজকে আমার এ আছে, এর মান বের করব। এর আগের অঙ্কে আমাদের থিটা ছিল, থিটার মান বের করেছিলাম। অর্থাৎ সমাধান করা অর্থ হলো এখানে কোণের মান বের করতে হবে। আর যেহেতু কোণের মান বের করব, আমি এই দাগটার দিকে একটু তাকাই। আমার এই দাগের দিকে তাকালে আমরা দেখতে পাই একে আমাকে সমাধান করতে হবে। তুমি দেখো যেহেতু সমাধান করতে হবে, এখানে একটা সমান চিহ্ন আছে, সমানের আগে একটা বাঘ চিহ্ন, সমানের পরেও একটা বাঘ চিহ্ন। এই বাঘের উপরে বা নিচে, এই উপরে বা নিচে কিছুই করা যায় না, কারণ এখানে কস এখানে সাইন, যোগ বিয়োগ গুণ বা কিছু করা যায় না, নিচে কিছু করা যায় না, এই ছিল উপরে নিচে কিছু করা যায় না। যে অঙ্কে উপরে কিছু না করা যায়, নিচে কিছু না করা যায় এবং উভয় দিকে একটি করে বাঘ চিহ্ন থাকে, সে অঙ্কে যোজন বিয়োজন করতে হবে। আর একটা কথা বলে দিই, তুমি দেখো আমি এখানে এর মান বের করব। এ দেখো এখানে চারটা, এ বানাবো একটা, আর এটাকে কমানোর জন্য একমাত্র সূত্র হলো যোজন বিয়োজন করা। যোজন অর্থ হলো উপরেরটার সাথে নিচেরটা যোগ করা, যোজন মানে যোগ। বিয়োজন অর্থ হলো উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ করা। এর অর্থ হলো আমি লিখবো এভাবে, বা আমি বাঘ চিহ্ন দিলাম, দেওয়ার পর এই উপরটার সাথে নিচেরটা আমরা যোগ করব, হয়ে যাবে যোজন। উপরটা থেকে নিচেরটা বিয়োগ করব, হয়ে যাবে আমার বিয়োজন। তা আমি সমানের আগে যে কাজ করব, সমানের পরে আমরা একই কাজ করব। কেন যোজন বিয়োজন করছি? তোমরা দেখবা যে অঙ্কে সমানের উভয় সাইডে একটি মাত্র বাঘ চিহ্ন থাকে। দেখো এখানে একটা বাঘ চিহ্ন আছে, এখানে একটা বাঘ চিহ্ন আছে, এবং যার মান বের করবে তা যদি একাধিক থাকে তাহলে তাকে যোজন বিয়োজন করতে হয়। যোজন অর্থ হলো উপরেরটার সাথে নিচেরটা যোগ করা। সর্বদা উপরটাকে লিখতে হবে cos A minus sin A, দেখে দেখে লিখতেছি কিন্তু আমি। উপরটা লিখলাম, যোগ নিচেরটা লিখবো। এই নিচেরটা আমরা কার পর লিখতেছি? প্লাসের পরে। প্লাসের পরে মান লিখলে মানে কোনো চিহ্নের পরিবর্তন হয় না। তা আমি একটু বাঘ চিহ্নটা বাড়াই নিই, নিচেটা লিখবো cos A plus sine A, sine A। আবার উপরটা লিখবো cos A minus sine A বিয়োগ, এই যে আমি বিয়োজনে বিয়োগ দিলাম, উপরটা লিখলাম বিয়োগ দিলাম। আমি যেহেতু উপরে যোজন করছি, এখানে আমি বিয়োজন করব, বিয়োগ চিহ্ন দিছি মানে বিয়োজন করছি। আর এই নিচের গুলো আমরা এখানে লিখবো, মনে রাখবা সর্বদা উপরটাকে লিখতে হয়, নিচেরটা পরে লিখতে হয়। তা আমি যদি এটা এখানে লিখি, আমি মাইনাসের পরে লিখছি, আর মাইনাসের পরে যদি কোনো মান বসাই, এই সেই মানের ভিতরে যদি কোনো চিহ্ন থাকে, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এখানে আছে প্লাস, তাহলে এটা পরিবর্তন হয়ে যাবে minus, cos A minus sine A সমান দিলাম। আমি এই সেটা কি কাজ করবো, উপরটাকে লিখবো √3 মাইনাস 1 প্লাস নিচেরটা লিখবো, নিচেরটা লিখবো আমি √3 প্লাস 1 লিখলাম, আবার উপরটা লিখবো √3 মাইনাস 1, এই যে আমি বিয়োগ চিহ্ন দিলাম। এই নিচেরটা লিখবো, এখানে কি লিখবো আমি √3 প্লাস 1, এই সাইড নোট দিবে যোজন বিয়োজন করে, আমি যোজন বিয়োজন করলাম। যোজন বিয়োজন করার পর আমি লিখলাম ভা, আমি বাক চিহ্ন দিলাম। এখন দেখো উপরে নিচে কাটাকাটি করা যায়, উপরে উপরে কাটাকাটি যায়, মাইনাসের সাইন প্লাসের সাইন কাটা। এখানে দেখো মাইনাসের সাইন কস প্লাসের কস কাটা, এখানে একটা কস এখানে একটা কস, এই কস যুগের এই কস যুগের 2 কস এ। নিচে আসো, দেখো এখানে সাইন এখানেও সাইন, এটাও মাইনাসের সাইন এটাও মাইনাসের সাইন, তো মাইনাসের একটা মাইনাসের একটা, তো মাইনাসের হলো দুইটা সাইন, সাইন এ সমান বাক চিহ্ন দিলাম। এখানে কাটাকাটি করো, এই তো প্লাসের 1 মাইনাসের 1 কাটা, তাহলে এখানে 3 √3 একটা, এখানে √3 একটা, মানে দুইটা √3। নিশ্চয়ই বুঝতে পারছি। নিচে দেখো মাইনাসের 3 √3 প্লাসের √3 কাটা, কারণ প্লাসে মাইনাসে কাটা যায়, সরি এখানে চিহ্ন পরিবর্তন হবে, সরি আমরা বিয়োগ করার কারণে এখানে চিহ্ন পরিবর্তন হচ্ছে। এখানে আছে মাইনাসের 1, এখানে হচ্ছে মাইনাসের 1, এটা হবে মাইনাসের 2 লিখলাম। নিশ্চয়ই বুঝতে পারছি আমরা। তো যোজন বিয়োজন করলাম, করার পরে আমরা কাটাকাটি করলাম, এরপরে লিখলাম বা, দেখো বা চিহ্ন দিলাম। দেখো এই 2 এই 2 কাটা যায়, এই 2 এই 2 কাটা যায়। দেখো এটা কি চিহ্ন? সমান। সমানের উভয় সাইডে মিললেও বাদ দেওয়া যায়। দেখো এখানে ধর নিচে নিচে আমরা উভয় সাইডে ধর নিচে -1 নিচে মানে সরি নিচে মাইনাস নিচে মাইনাস বাতিল, বাদ দেওয়া যায়। মনে রাখবা সমান উভয় সাইডে মিললে বাদ দেওয়া যায়, উপরে উপরে মিললে উপরে উপরে বাদ, নিচে নিচে মিললে নিচে নিচে বাদ। দেখো মাইনাস মাইনাস মিলে গেছে বাতিল, এখানে রয়েছে কাটা cos A by sin A সমান এখানে শুধু √3 লিখলাম। বা তুমি দেখো এখানে আমাদের cos a by কি পাইলাম আমরা sin a। আমার a ছিল চারটা, হইলো আমার দুইটা, বানাবো আমরা একটা, আমরা এখান থেকে এর মান বের করব। এখানে cos by sin আমরা একটা সূত্রই জানি, cos by sin সমান cot a সমান √3। এখন দেখতে হবে cot a, এখন দেখতে হবে এখানে কি লেখা আছে cot, এর মান বের করতে হবে, আমরা বক্সে দেখবো cot বের করতে হবে। cot এখানে আছে √3, cot √3 মান হলো 30 ডিগ্রি, তাই আমি এখানে লিখবো cot 30 degree. পরে cot cot বাতিল, অতএব a সমান 30 ডিগ্রি। এটা হলো আমার সমাধান, নির্ণয় সমাধান, a সমান 30 ডিগ্রি। নিশ্চয়ই আমরা অঙ্কটা বুঝছি, আমরা সহজ আমাদের মনে হয়। আমরা অবশ্যই অঙ্কটা যদি আমরা একবার ট্রাই করি, একবার ট্রাই করলে আমরা ওগুলো পারবো। নিশ্চয়ই আমরা পরের অঙ্কটা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।